উচ্ছে চাষ আপনারা দেখছেন, দেখেন কত সুন্দর গাছ। আমরা আগেও আপনাদের দেখিয়েছি, আবার দেখালাম, কারণ লোভটা সামলাতে পারলাম না। এই ঘেরের পাড়ে উচ্ছে চাষটা আসলে খুব সুন্দর হয়েছে, গাছটা এত চমৎকার হয়েছে যে আসলে কল্পনা করা যায় না। দেখেন বন্ধুরা, এটাও ঘেরটা বেশি বড় না, ছোট্ট একটা ঘের। দেখেন পুরো জায়গাটায় উচ্ছে চাষ করছে। আপনারা দেখতে পারবেন, আমি ক্যামেরাটা জুম করে আপনারা দেখানোর চেষ্টা করব। না, আসবে না ক্যামেরায়, উচ্ছে ধরে আসে, আসলো না, প্রচুর উচ্ছে ধরে আছে গাছে। দেখেছেন? এই দেখেন চারিপাশে, এই ঘেরটার চারিপাশে উচ্ছে চাষ। গাছটা এত অদ্ভুত হয়েছে, ভিতরে মাছ, তার ভিতরে ধান, তার উপরে উচ্ছে চাষ। আসলে ওই দেখেন মাছ উঠে পড়লো, শব্দ বলেন আপনারা মাছের। দেখেন বেশি জমি না, চাষাবাদ করলে খুব বেশি জমি লাগে না ভাইজান, সামান্য জমিতে অনেক কিছু করা সম্ভব, যা কৃষক করছে। এই দেখেন কি উচ্ছে গাছ, ফুলে ফলে ভরে আছে, প্রচুর উচ্ছে গাছ।
উস্তে গাছ দেখালে যাতে আমার ওই জায়গা মনে করেন যে ফলে ইয়ে গেছিলো।
হুম, দেখেন ফলে ছেয়ে গেছে। দেখেন এই দেখেন, এই যে ফলাটা উপরে দাঁড়ায় আছে, দেখেন ওই দেখেন,
এই যে এইটুক দেখাই দাও, এই যে এই যে এই যে চাষ।
এই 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 দেখেন, এই দেখেন, এই উচ্ছে ছিঁড়ছে আপনারা দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেছেন উচ্ছে চাষ, সবজি চাষ। আসলে এই সবজি আমরা খাই, এরা যে কত খুব কষ্ট পরিশ্রম করে আমাদের জন্য তৈরি করে, যা কল্পনাই করা যায় না। তারপর আমরা টাটকা সবজি পাই না। ধন্যবাদ সবাইকে বন্ধু, আপনার স্টুডেন্ট লাইফের সঙ্গে থাকুন, ফলো লাইক কমেন্ট দিন, আমাদের উৎসাহিত করুন।